স্যার এবং ম্যামদের ডাকে আজ চলে গেছিলাম আমার কলেজে বাংলা বিভাগের পুনর্মিলন উৎসবে। আর এই হলো আমার কলেজ, আর আমি হলাম উলুবেড়িয়া কলেজের বাংলা বিভাগের প্রাক্তন ছাত্রী। বেশ কিছু রেজিস্ট্রেশনের কাজ কমপ্লিট করে আমরা অডিটোরিয়ামে এলাম। অনুষ্ঠানের শুরুতেই বেশ কিছু ছবি তোলা হলো, তারপরেই শুরু হলো মূল অনুষ্ঠান। প্রথমেই চলল বরণ পর্ব।
স্বাগত জানাই তোমাদেরই কলেজে আমাদের সবার প্রিয়।
স্যার ও ম্যামদের এই মূল্যবান বক্তব্যগুলোই আমাদের প্রতিনিয়ত মোটিভেট করে চলে চলার পথে। তাছাড়াও ছিল নাচ, গান, আবৃত্তি। স্যার ম্যামদের অনুরোধে আমাকেও কিন্তু একটা গান পরিবেশন করতে হয়েছিল। একবারও মনেই হয়নি কলেজ ছেড়েছি চারটে বছর হয়ে গেল, সমস্ত স্মৃতি যেন এখনও উজ্জ্বল, মাঝে শুধু কেটে গেছে কয়েকটা বছর। আজকের অনুষ্ঠানে শুধু আমরাই নয়, এসেছিল দু হাজার তিন চার সালে পাস আউট করে যাওয়া প্রাক্তন ছাত্রছাত্রী। অনুষ্ঠানের শেষে পুরো কলেজটা আরও একবার ঘুরে দেখলাম, আরও একবার স্যার এবং ম্যামদের সাথে কথা গল্প করে অনেক ভালো ভালো স্মৃতি নিয়ে বাড়ি ফিরলাম।